हम लोग का तीन है।
तीन है।
We will continue the vlog.
जब तक है जान मूवी का गाना जिया जिया रे जिया।
এখান থেকে পাকিস্তান দেখা যাবে।
Hello everyone, welcome back to my channel Indu's vlogs. আশা করছি তোমরা ভালো আছো আর আমি তো খুবই ভালো আছি। তো এখানে আমরা রেডি হয়ে বসেছিলাম, আজকে আমাদের গুলমার্গ যাওয়া, মানে সবাই মিলে রেডি হয়েছে। এবার গাড়ি আসলে আমরা বেরিয়ে পড়বো গুলমার্গের উদ্দেশ্যে।
We are ready for Gulmarg. Guys, I'm here for. Well, we are ready for gulmarg. We are ready for Gulmarg. We will continue the vlog. <laughs> If you stay with me.
We will continue.
Continues.
তো অ্যাকচুয়ালি আমরা তো গিয়েছিলাম অফ সিজনে, মানে বরফের সিজনে তো আমরা যাইনি, বরফ তো মার্চ অবধিই থাকে। আর আমরা তবুও মানে আশা করেছিলাম যে একটু আধটু পাবো, কিন্তু এক খুব রৌদ্রর কারণে, আর কলকাতায় তো যেরকম হিট ওয়েভ চলছিল, আর ওখানেও সেই প্রভাবটা মানে গরমটা ছিল, মানে গরম মানে যেভাবে যেরকম ঠান্ডা থাকে সেরকম ঠান্ডা ছিল না। আর এই জায়গায় যে সাইডগুলো দেখছো না, এই সাইডেরগুলো মানে এই গাছগুলো পুরো বরফে ঢাকা থাকে, আমাদের ড্রাইভার বলছে।
वो अभी भी नहीं निकला है, निकल जाएंगे थोड़ा देर बाद। उससे पूछते हैं बर्फ मिला है क्या नहीं।
अरे नहीं भाई, मैं नीचे से ही पोस्ट ऑफिस दिखाऊंगा।
और हम उधर में।
আর আমরা ফেজ ওয়ানের টিকিটটাও পাইনি, কারণ টিকিট বুক হয়ে গিয়েছিলো তাই জন্য। আর সেদিন না আমরা যেদিন গিয়েছিলাম সেই ওই টাইমের মধ্যেই সেখানে ইলেকশনও চলছিল, মানে জম্মু কাশ্মীরে যেরকম আলাদা ধরনের ইলেকশন হয় না, সেই ইলেকশন চলছিল। ওই জন্য দেখো চারপাশে মানে ফ্ল্যাগ ট্যাগ এটা ওটা টাঙানো ছিল। তো যেই কথাটা তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে কাশ্মীরে ফৌজিদের দেখলেই মনে হয় যে হ্যাঁ সত্যি সত্যিই কাশ্মীরে এসেছি, তো সেই ফৌজিদেরই তোমাদেরকে দেখাচ্ছি দেখো। আর খুব কিন্তু সুন্দর ওখানকার লোকজন না, সত্যিই সুন্দর। আর আমাদের শিডিউলে ছিল আজকের দিন আমরা সোনমার্গে যাব, কিন্তু আমাদের আগের দিন হোটেলে পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই রাত্রি হয়ে গিয়েছিলো, যে কারণে আমরা অনেক সকালবেলা উঠতে পারিনি আর ড্রাইভাররাও উঠতে পারেনি। এই জন্য মানে উঠতে পারবে না বলে প্ল্যান হলো যে গুলমার্গে যাবো, কারণ গুলমার্গটা শ্রীনগর থেকে একটু কাছে ছিল সোনমার্গের তুলনায়। তো আমরা ওই জন্য গুলমার্গের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো এখান থেকে না গাড়ির কাচের ভেতর থেকে যেই মোবাইলে যেই ভিউটা আমি আনতে পারছিলাম সেটার থেকেও মানে অনেক অনেক গুণ, 100 গুণ বেশি সুন্দর ছিল অরিজিনাল ড্যাম এই দৃশ্যগুলো দেখতে। ওই যে দেখো বরফ দেখা যাচ্ছে পাহাড়ের চূড়ায়, পুরোটা আমরা মানে রাস্তাটাতেই ওরকম ছিল আর এত সুন্দর লাগছিল দেখতে। বাট এই ক্যামেরার মধ্যে গাড়ির ভেতর থেকে কী বা তোমাদেরকে দেখাবো বলো, তবুও এইটুকু এইটুকু ধরে রেখেছি যা সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর রাস্তায় যেতে যেতে গুলমার্গের যাওয়ার আগে আমরা একটা আপেল গার্ডেনে ঢুকে গেলাম। তো এখন না আপেলের সিজন নয়, ছোট্ট ছোট্ট আপেল হয়েছিল, সেখানে আমাদেরকে দাঁড় করিয়ে দিল গাড়ির ড্রাইভার। আমরা আপেল গাছ দেখার জন্য ওখানে দাঁড়িয়ে কিছুক্ষণ রেস্ট করলাম, আপেল জুস খেলাম। তো তোমরা দেখতে থাকো। আপেল কোথায়?
সব নাম্বার কত বলে দিচ্ছে?
একটা ফটো তুলো না।
किधर?
মিষ্টি।
कौन सा मार्केट में?
আর আমার চুলগুলোর অবস্থা দেখেছো? পাহাড়ি এলাকায় যে গেলে আমি জানি চুলগুলো সুন্দর হবে, স্কিন গ্লো করবে, আমার উল্টো হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমাদের হোটেলটা যেহেতু ডাল লেকের সামনে, সেদিনকে না জানি না ওরা কী করেছিল, জলটা না একদমই ফ্রেশ ছিল না। আর আমার তো আগের দিনে চুলে ধুলো টুলো লেগে একাকার হয়ে গেছিলো, আমার শ্যাম্পু না করলেই নয়, বাট করে ওই জলে শ্যাম্পু করে চুলগুলো আমি আরও মানে খারাপ করে দিয়েছিলাম, এত খারাপ হয়ে গেছিলো না। আর এই দেখো অ্যাপেল জুস।
বাবা তুমি তোমাকে দেবে তখন একটা মা ভিডিও করছে।
নেবো?
आपका चार है?
हाँ हाँ, हम लोग का तीन है।
तीन है।
ও মা না ধরো, বাবাকে দে, বাবাকে দে।
आपका तीन मैडम।
হ্যাঁ তোর ওটাই নি, আনো।
ওই দাও
তিন, ওইভাবে না, একটু এদিকে আনো।
ক্লোজ।
হ্যাঁ
আচ্ছা খাওয়া
বহুত আচ্ছা है।
এই নাও।
আর ওই একটু একটু জুসের দাম নাকি 50 টাকা করে গ্লাস, তাহলে ভাবো মানে এইটা ওরাই লাভ করে আর কি। যাই হোক, আর তারপরে আপেল জুস খেয়ে আমরা বেরিয়ে পড়লাম গুলমার্গের উদ্দেশ্যে। তো এই কাছাকাছি এসেই গেছি, তোমরা দেখেই বুঝতে পারছো ভিউগুলো কত সুন্দর। আর সামনাসামনি থেকে তো অপূর্ব ছিল, অপূর্ব। চতুর্দিকে বরফ পাহাড় আর বরফের পাহাড়, আর ওপরে মানে বরফ, এত সুন্দর লাগছিল দেখতে। আর একটু ওয়েদারটা এখানে নরম ছিল, কারণ গুলমার্গে যতটা কাছাকাছি যাচ্ছিলাম তত ঠান্ডা আসছিল।
खबर। ژٕ گژھ ادا، ژٕ گژھ فار ژٕ ما چھکھ 5 سپٹمبر ژےٚ۔ पागला यह अरेवल टाइम 19 मई 19 मई मॉर्निंग 5 AM from Jammu railway. तला ژٕ چھکھا पागल बनाए तिम तमिस कहें शाम नुमान छुना नुमान दपस ژٕ रोज दोपस नुमान दपस ژٕ रोज ژھۄپہٕ करित तमिस वोन गुलामन दोपस रस करित
যে জিনিসগুলো আমরা ক্যামেরায় দেখেছি, ভিডিওয় দেখেছি, তো সেই জিনিসগুলো স্বচক্ষে দেখতে সত্যিই মানে মন প্রাণ জুড়িয়ে যায়। আর যত পাহাড়ের ওপরে উঠছিলাম তত ঠান্ডা হাওয়া। আর আমরা যদি অন সিজনে যেতাম, এই যে গাছগুলো দেখছো এগুলোতে পুরোই বরফ মোড়া, শুধু গাছ নয়, ইভেন এই রাস্তাগুলোই আমাদের মানে ওখানে বলা হচ্ছিলো এই যে রাস্তাগুলো না, এগুলোতে এই গাড়িগুলো চলবেই না, ওই চাকা বরফে যেই গাড়ি যায় সেই চাকাওয়ালা গাড়ি ভাড়া করে নিয়ে যেতে হবে। আর এই যে ভিউটা দেখো, খুব সুন্দর ভিউটা। ওখানে আমাদের দাঁড়াবো ভেবেছিলাম, কিন্তু অনেকেই ফটো তুলছিল বলে আমরা আর দাঁড়াইনি, কারণ জায়গাও ছিল না, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে ঠিকঠাক জায়গা না হলে না ভয়ও লাগে, একদম পুরো খাদ চারিদিকে। আর এই যে আসল রাস্তা, এটাই গুলমার্গের, মানে আমরা উঠছিলাম যেটাতে এখন এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছ। আর ওই যে ওই পাশে দেখতে পাচ্ছ ওটা পুরো শ্রীনগর ওখান থেকে দেখা যাচ্ছে, মানে পুরো শ্রীনগরটা।
खाना दे दे लेफ्ट में खाली आपका खाना है, आपको बाथरूम खाली हाथ
नहीं नहीं इधर।
लेफ्ट में देख पूरा kashmir आप पीछे बैठो।
अब पीछे बैठो।
टेम्पो।
ওই শঙ্করাচার্য টেম্পল,
ও সেখানে গাড়ি না দিতে দেবে না। शंकराचार्य टेम्पल में कार उसमें देखा, उसमें तो ऑटो भाड़ा करना पड़ेगा फिर।
ওই পর্বতটা কি তাহলে? ওই পাহাড়টা ওটা সোনমার্গ ফোনমার্গ আবার।
আর এখন আমরা নামবো, যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গুলমার্গ মেন ভিউ পয়েন্ট যেটা হয় সেখানে। আর ঠান্ডা ঠান্ডা মৃদুমন্দ বাতাস বইছিল, মানে খুবই ঠান্ডা সত্যি। আর আমরা এখানে পিকনিকের মতন করেছিলাম জানো, সবাই মিলে এখানেই খাওয়া দাওয়া করেছিলাম।
চলো ওই দিক দিয়ে যাই, চলো ওই দিক দিয়ে যাই, ওখানে ছবি তুলি।
আরে সব খেয়ে বলছি, আর ফালতু যাচ্ছিস কেন?
আসো, খেয়ে দিয়ে নিয়ে তারপর আমরা সবসময় রেডি হয়ে আগে দাঁড়িয়ে।
খেয়ে না, খেয়ে না।
তো তখন দুপুর 1টা মতন বেজে গেছিলো, তো বাচ্চাদের খিদেও পেয়ে গেছিলো, আমাদেরও খিদে পেয়ে গেছিলো যদিও। তো সেই জন্য ওখানে বসে এবার আমরা পিকনিকের মতন ওখানেই খেয়ে নেবো, কারণ আশেপাশে তো কোথাও হোটেল নেই এখানে, এই জন্যে। তো এখানেই বসে বেশ ওটা আরও বেশি মজা হয়েছিল, এখানে বসে আমরা সবাই একসাথে খেয়েছিলাম। আর মাম্মা তো এই রাস্তায় এসে মানে এই জায়গাটা এসে এত খুশি এত খুশি, শুধু ছোটাছুটি করছে এখানে ওখানে, আর আমারও খুব ভালো লাগছিলো। আর অন্য একটু কদিন আগে যদি আমরা টিকিটটা পেতাম না, এই জায়গাটা পুরো বরফে ঘেরা, মানে পুরো বরফে ঢাকা থাকতো এই জায়গাটা। তো সেই জিনিসটাই আমরা মিস করে ফেলেছি, আর কি করা যাবে। তো তবুও যে এই গ্রিনারিটা দেখেছি, মানে এটাতেই যেন আলাদা একটা সৌন্দর্য, এটাও কিন্তু খুব সুন্দর।
আমি কি বলি বলতো, আমার কথা কোনো ভ্যালু।
গানটা চাপা থাক। এইগুলো যদি বরফ থাকতো তাহলে দেখতে ভালো লাগতো।
साल पुराना चर्च, इसमें जब तक है जान मूवी का गाना जिया जिया रे जिया, आप देख लो अच्छी तरह, फिर मैं दिखाता हूँ फोन में भी।
चर्च ना? हाँ जी हाँ जी हाँ, ठीक ठीक ठीक।
তো গুলমার্গ ভিউ পয়েন্ট থেকে আমাদের আলাদা একটা গাড়ি বুক করতে হয়েছিলো। তো এই গাড়িতে করে তো অনেক মানে আমরা শুটিংয়ের জায়গা দেখছিলাম। ওই যে ড্রাইভারটা বললো যে জিয়ারে জিয়া শুটিং হয়েছে, তারপরে আরও প্রীতি জিন্টার অনেক অনেক সিনেমা, মিশন kashmir, মানে অনেক। আর এই জায়গাটা আমরা দাঁড়িয়েছিলাম, এখানেও অনেক শুটিং হয়েছে। এখানে এসে সবাই মিলে একটু মানে ছবি টবি তুলে নিলাম।
গান গান করবে না, চিনির মতো গান গান করবে না বলে।
কোথায় যাবি?
চিনি ছোট, ওগুলো বড়দের, বাচ্চাদেরকে নেয় না।
বাচ্চাদের নেয় না,
এখান থেকে পাকিস্তান দেখা যাবে।
वो देखो नीचे।
পাকিস্তান। হ্যাঁ দাদা, রুকে যেত তাহলে। হ্যাঁ, একটু পাকিস্তান দেখে নেই ওদের হালাত কেমন আছে।
খারাপই আছে, ভালো কবে থাকবে কবে? একই লাইনে দাঁড়িয়ে ফটো তুলবে
হ্যাঁ, রুক যাইয়ে দাদা।
ওর নিচে পাকিস্তান। হ্যাঁ,
ये बारामूला,
ও বালুচিস্তান কিধার? হ্যাঁ, বালুচিস্তান।
वो बलोचिस्तान, वो तो पाकिस्तान नहीं है ना, इस साइड में पाकिस्तान पड़ता है।
এই ওই যে ওইগুলো পাকিস্তান, তার মানে দেখি পাকিস্তান।
ये नीचे देखो।
এখান থেকে কিছু দেখতে পাবো না তো, কি দেখবে বাড়ি ঘর।
আমি তো বুঝতেই পারছি না দাদা, মাঝখান দিয়ে চলো দাদা।
ধারে যেতে হবে না।
ঠিক আছে দাদা, মাঝখান দিয়ে চলো, আমি আর দেখবো না দাদা।
হ্যাঁ
<laughs>
দাদা এর থেকেও গভীর হাত দিয়ে পাশ দিয়ে এসেছি, কিন্তু এখন আর ইচ্ছা হচ্ছে না।
যে বুঝতে পারে না।
তো মেইন ব্যাপারটা কী হয়েছিল জানো, 13টা দিন আমাদের পুরো হিন্দিতে কথা বলতে হয়েছিল, আর আমরাই শুধু বাংলায় কথা বলছিলাম, তো আমরা নিজেরা আর কি। কিন্তু না মাঝে মাঝে কী হচ্ছিলো যে ওদের সাথে না মাঝে মাঝে বাংলা বলে ফেলছিলাম, অথচ বুঝতে মানে মনে থাকছে না যে ওরা যে বাংলা কিছুই বুঝতে পারবে না, আমরা নিজেরাই হাসছি আবার। তো যাই হোক, তো এই দেখো পাশে পাকিস্তান, আমরা দাঁড়িয়ে একটু পাকিস্তান দেখে নিলাম। আর এই দেখো ভেড়াগুলো কি সুন্দর স্বাস্থ্যবান সব অ্যানিমেলগুলো। তো এ যাক, আমাদের এই গুলমার্গ জার্নি এইটুকুই ধরে রেখেছিলাম আজকে।
তো হঠাৎ করে আমাকে এভাবে দেখে নিশ্চয়ই অবাক হচ্ছ। আসলে আমি ভিডিওটা বাড়িতে এসে এডিট করছি, আর এডিট করতে করতে না আউটরোটা ওখানে নেওয়াই হয়নি, আর ব্যস্ততার মধ্যে সত্যি অতটা মনেও ছিল না। তো এইরও আমরা গুলমার্গের জার্নি তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক অনেক শুটিংয়ের জায়গা দেখেছি, সেগুলো আর এক এক করে বলতে আর কি বলবো, আর অনেকেই জানো। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে কিন্তু জানাবে অবশ্যই, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারো, তো আমি কমেন্টের মাধ্যমে আনসার দিয়ে দেবো, কিংবা অন্য ভিডিও নেক্সট যে ভিডিওটা শেয়ার করব, কাশ্মীরের ভিডিওটা এখনও অনেক আছে, সেইগুলো তোমাদের সাথে আস্তে আস্তে তো শেয়ার করবো, সেগুলোর মধ্যেই তোমাদেরকে কোয়েশ্চেনের আনসারগুলো দিয়ে দেবো। তোমাদের যদি কোনো এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে করতে পারো। তো যাই হোক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর এখন টাটা করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।